ঢাকা ২০-এর শেষ নির্বাচনী প্রচারণার সভার সম্মানিত সভাপতি, আজকে উপস্থিত আজকের প্রধান অতিথি, ধামরাইয়ের গণমানুষের নেতা, বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের সকলের প্রিয় নেতা, ধানের শীষের প্রতীক জননেতা জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেব, উপস্থিত নেতৃবৃন্দ, ভাইরা আমার, আপনারা জানেন আজকে আমাদের নির্বাচনী প্রচারণার শেষ দিন। আজকে নির্বাচনের প্রচারণা শেষ করে আমরা এখান থেকে শপথ করে বেরিয়ে যাব। আগামী 12 তারিখ আমাদের প্রত্যেকটি ভোটারকে নিয়ে আমরা ভোট কেন্দ্রে হাজির করব। এইটাই থাকবে আমাদের সকলের প্রতিজ্ঞা। বন্ধুরা আমার, আপনারা জেনেছেন আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেবকে ধামরার বিভিন্ন বড় বড় কারখানা থেকে অর্থ সাহায্য করতে চেয়েছে, তিনি তা প্রত্যাখ্যান করেছে। কারণ তিনি জীবনে কখনো অন্যের পয়সায়, কোন রকম অসৎ পয়সায় তার জীবনে রাজনীতি করে নাই, জনগণের কোনো উন্নয়নের কাজ করে নাই। তিনি তার যা আছে তাই নিয়ে সারা জীবন সংগ্রাম করে এদেশের মানুষকে ঐক্যবদ্ধ রেখেছে। বন্ধুরা আমার, আপনাদের সবাইকে আমি অনুরোধ করব, আগামী 12 তারিখ কেউ যেন ঘুরে না থাকে। বাংলাদেশের মধ্যে 300 আসনের মধ্যে সর্বপ্রথম পর্যায়ের ভোট দিয়ে আমাদের প্রিয় নেতাকে ধানের শীষ মার্কায় জয়যুক্ত করব, এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমাদের ধামরাইয়ের অভিভাবক ধানের শীষের প্রতীক জনাব আলহাজ তমিজউদ্দিন জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।